চাইছে?
আপনারা তো জানেন প্রত্যেকেই যে 10ই জানুয়ারি গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থাটার যে বেআব্রু দশা, সেটা আবার উন্মোচন হয়েছে। স্যালাইন কাণ্ড নিয়ে মেদিনীপুরের যে হাসপাতাল এবং মেডিকেল কলেজ, সেখানে প্রসূতি মায়েরা যে স্যালাইন পেয়ে থাকেন সরকারি ব্যবস্থাপনার মধ্য দিয়ে, সেখানে দেখা যাচ্ছে যে একের পর এক স্যালাইন সেটা হচ্ছে জাল, এবং সেই সমস্ত স্যালাইন দেওয়ার ফলে বেশ কিছু প্রসূতি মা তাদের মৃত্যু হয়েছে এবং বহু মায়েরা তারা হচ্ছে অসুস্থ হয়েছেন। ফলে এর ফলে গোটা পশ্চিমবঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার প্রতি মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, জলপাইগুড়ি তার বাইরে নয়। ফলে আমরা যেখানে দেখতে পাচ্ছি জলপাইগুড়িতে, অন্যান্য জায়গায় তো বটেই, জলপাইগুড়ির কথাই বলছি, যে স্যালাইন যেহেতু হচ্ছে জাল বেরিয়েছে, হাসপাতাল দিচ্ছে না স্যালাইন। ফলে হাসপাতাল থেকে যেটা প্রাপ্য ছিল মানুষের, একটু সাধারণ জিনিস স্যালাইন, সেটা পাচ্ছে না, ফলে সেটা বাইরে থেকে কিনতে হচ্ছে। ফলে বাইরে থেকে কিনতে হচ্ছে যেটা কেনার কথা ছিল না সাধারণ মানুষদের, গরিব মানুষদের। তো আমাদের প্রথম দাবি হচ্ছে, আমাদের একটু আগে শুনলেন আপনারা, 8 দফা দাবি নিয়ে আমরা আজকে ডেপুটেশনে যাচ্ছি, যে এই স্যালাইন হাসপাতাল কর্তৃপক্ষকেই হচ্ছে সরবরাহ করতে হবে এবং সঠিকভাবে স্যালাইনের মধ্যে যেন পরিষ্কার একটা ব্যবস্থাপনা থাকে, ওষুধের যেন জাল যে অবস্থা সেটা যেন একটা আমাদের এই জায়গাতে কাটিয়ে উঠতে পারি, এবং যারা এই কাণ্ডে যুক্ত তাদেরকে প্রকৃত দোষীদেরকে চিহ্নিত করা। চিহ্নিত না করে যেটা করা হচ্ছে সেটা হচ্ছে ডাক্তার এবং নার্সদেরকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। খুব সহজ কাজ এটা, খুব সহজ কাজ। এখন ডাক্তারবাবুরা এবং নার্সরা তো স্যালাইন প্রস্তুত করেন না। কারা স্যালাইন প্রস্তুত করলেন, স্যালাইনগুলো কোথা থেকে নিয়ে আসা হলো, তারা কারা দোষী, কে বরাত দিল, এই যে নানা প্রক্রিয়া, নানা প্রক্রিয়ায় একটা ব্যাপকতম দুর্নীতি আমরা লক্ষ্য করতে পারছি। এর আমরা সুরাহা চাই। ফলে স্বাভাবিকভাবে এর সাথে যে কথাগুলো যুক্ত থাকছে, আজকে আমাদের এখানে প্যাথোলজি, একটা পেশেন্টকে কোনো কিছু টেস্ট করতে দিলে 2.5 মাস 3 মাস পরে তার রিপোর্ট আসে। স্বাভাবিকভাবেই সেই মানুষ চিকিৎসার জন্য আসেন, সে মানুষ স্বাভাবিকভাবেই হচ্ছে বেসরকারি প্যাথোলজিতে যেতে বাধ্য হচ্ছেন, ফলে সেখানেও তার প্রচুর অর্থের প্রয়োজন হচ্ছে। সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে আমাদের আইসিইউ এবং যা সিনিয়র সিটিজেনরা যারা আছেন তাদের জন্য বেড, দীর্ঘকাল ধরে আমরা বলে আসছি তাদের বেডটা বরাদ্দ বৃদ্ধি করতে হবে, বেডের সংখ্যা বৃদ্ধি করতে হবে, করা হচ্ছে না। ফলে আইসিইউ না পেয়ে তাদেরকেও হচ্ছে বিভিন্ন বেসরকারি হাসপাতালে নার্সিংহোমে যেতে বাধ্য হচ্ছেন তারা। এবং আমরা এর সাথে সাথে যেটা রাখছি, হাসপাতালে আমরা দেখতে পাচ্ছি কর্মী নিয়োগের প্রশ্নে মানে একদম উদাসীন সরকার, কর্মী নিয়োগ হচ্ছে না, ডাক্তারদের অপ্রতুলতা আছে, নার্সদের অপ্রতুলতা আছে, টেকনিশিয়ানদের অপ্রতুলতা আছে। সামগ্রিকভাবে কর্মী নিয়োগের প্রয়োজনীয়তা আমরা বারবার বলছি। এটা
যারা হচ্ছে এই স্যালাইনের বরাত দিল, যে কোম্পানি স্যালাইনটাকে তৈরি করলো, আমরা দেখছি যে সেই কোম্পানি হচ্ছে অন্যান্য রাজ্যে 7 বছর 10 বছর ধরে ব্যান্ড হয়ে আছে। সেই ব্যান্ড একটা কোম্পানিকে নিয়ে এসে, বাতিল একটা কোম্পানিকে নিয়ে এসে আমাদের রাজ্যে সেই কোম্পানি স্যালাইন সাপ্লাই করে যাচ্ছে এবং সেই স্যালাইনে হচ্ছে প্রসূতির মৃত্যু, শিশুর মৃত্যুর ঘটনা ঘটছে। ফলে আমরা বলছি যারা এই বরাতটা দিল এবং যারা এর সঙ্গে জড়িত সমস্তকে খুঁজে বের করে তাদেরকে হচ্ছে শাস্তির ব্যবস্থা স্বাস্থ্য দপ্তরকে করতে হবে এবং এর দায় স্বীকার করে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। দ্বিতীয় যেটা আমরা দেখছি যে এই স্যালাইন কাণ্ডের পর মেদিনীপুর জেলার পরে জলপাইগুড়িতেও স্যালাইন বিভিন্ন যে সেই কোম্পানির বন্ধ করে দেওয়ার পর মানুষকে, রোগীকে, তাদের আত্মীয়দের স্যালাইন বাইরে থেকে কিনতে হচ্ছে। ফলে স্যালাইন যখন বাইরে থেকে কিনতে হচ্ছে, আমরা জানি যে হাসপাতালে ভর্তি হলেই হচ্ছে প্রথমেই স্যালাইনটা লাগানো হয়। ফলে সেই একটা সাধারণ জিনিস সেটাকেও যদি বাইরে থেকে কিনতে হয় তাহলে সরকারি হাসপাতাল সেটা থাকার কি দরকার? স্যালাইন, ওষুধ, মানুষকে তার যে পরীক্ষা নিরীক্ষা যেটা করার দরকার, কোনো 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 সময় 3 মাস 4 মাস পরে ডেট পড়ছে। ফলে বাধ্য হয়ে সাধারণ মানুষ বাইরে থেকে টেস্ট করছেন। হাসপাতালকে বেসরকারিকরণ করার একটা চক্রান্ত চলছে। ফলে এর বিরুদ্ধে আমাদের আজকে লড়াই। আমরা মেডিকেল কলেজের এমএসভিপির কাছে এসেছি, আমরা এর প্রকৃত তদন্ত এবং দোষীদের আমরা শাস্তির দাবি জানাচ্ছি।
এই হাসপাতালেও কিছুদিন আগে এক প্রসূতি এরকম স্যালাইন দেওয়া হয়েছিল, তারপর এখন উনি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে কোমায় আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ঠিক, একদম ঠিক।
কি বলবেন?
উনি 27 তারিখ, জানুয়ারি মাসের 27 তারিখ ওনার সেই প্রসূতির হচ্ছে বাচ্চা তিনি প্রসব করেছেন। ফলে সেই বাচ্চা ভালো আছে, কিন্তু তার সেই মা যিনি আমাদের হচ্ছে গড়ালবাড়ির ওখানকার, তিনি এখনও হচ্ছে শিলিগুড়িতে মেডিকেল কলেজে ভর্তি আছে।
29 তারিখ।
ফলে জলপাইগুড়ি মেডিক্যাল কলেজ হয়েছে, এখান থেকে রেফার করে আবার শিলিগুড়ি মেডিকেল কলেজে যেতে হচ্ছে এবং এই স্যালাইন কাণ্ডেই সেই প্রসূতি কিন্তু এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। ফলে তার দ্রুত আরোগ্য আমরা কামনা করছি এবং এ বিষয়েও জলপাইগুড়ি যেহেতু এই ঘটনা, জলপাইগুড়ি মেডিকেল কলেজে যেহেতু এই ঘটনা ঘটেছে মাদার অ্যান্ড চাইল্ড হাবে, ফলে তাই সেখানেও আমরা তদন্ত দাবি করছি এবং যারা দোষী তাদের শাস্তির দাবি আমরা জানাচ্ছি।
Thank you.